আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আমি আছি Sartho Choya Fabrics থেকে সোহেল ভাই। আজকে নিয়ে আসবো নতুন নতুন ক্লাসিক নেট গজ কাপড় নিয়ে আসছি। এই কালেকশনগুলো আপনারা চারশো সাড়ে চারশো টাকা গজের কালেকশন আজকে আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইস, যা অবাক করার দাম থাকবে মাত্র দুইশো বিশ টাকা। আমি আগেই বলে দিলাম যেন বিলম্ব না হয়। তো দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর, আমি প্রত্যেকটা কালেকশনই খুলে দেখাবো, ঠিক আছে? আপনারা দেখবেন, ওখান থেকে স্ক্রিনশট দেবেন, আর খোলার পরে তখন ছবি তুলবা, কুচি করার পরে একটা করে পিক নিয়ে নেবা। এই দেখেন কত সুন্দর কালেকশন, জাস্ট ওয়াও একটা কালেকশন। এই কালেকশনগুলো সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, মাত্র দাম থাকবে দুইশো বিশ টাকা। তো আমি দ্রুত দেখাচ্ছি এই জন্য যেন আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়। প্রত্যেকটা কালেকশনে ইউনিক থাকবে, সুন্দর থাকবে। দেখেন এগুলো যেগুলো আমি খুলে খুলে দেখাচ্ছি এগুলো সব বড় বড় থান, বিশ গজ পনেরো গজ করা আছে। যার যেটা লাগবে এখান থেকে পাঁচ গজ দশ গজ দুই গজ যার যেটা লাগবে দুইশো টাকা দুইশো বিশ টাকা পার গজ থাকবে আজকের ভিডিওতে। তো বিলম্ব না করে দ্রুত স্ক্রিনশট দিয়ে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। মাত্র দাম থাকবে দুইশো বিশ টাকা পার গজ। এই দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা লুক। আমাদের এখানে যে কটা কাজ করা দেখতেছেন প্রত্যেকটা কালেকশনই বড় করে সাড়ে তিন হাত। আর যারা বগুড়ার আশেপাশে দেখতেছেন তারা সরাসরি আমাদের শপেও আসতে পারবেন। আমাদের চ্যানেলটা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। প্রত্যেকটা কালেকশনেই সাড়ে তিন হাত বহর থাকবে, ডিজাইন থাকবে আলাদা আলাদা। এই জন্য প্রত্যেকটা ডিজাইন একটু মনোযোগ সহকারে ডিপলি দেখবেন, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। খয়েরি, লাল, ব্ল্যাক থেকে শুরু করে বিভিন্ন কালার আমাদের কাছে আছে, ঠিক আছে? দেখেন প্রায় দশ থেকে পনেরোটা কালার হবে, ডিজাইন হবে তিন চারটা, ঠিক আছে? এই যে দেখেন এটা হলো নেভি ব্লু কালেকশন, এই যে রেড কালার, সবার জনপ্রিয় কালেকশন রেড। দেখেন এগুলো যদি আপনারা শাড়ি করেন সেই ক্ষেত্রেও অনেক ইউনিক লাগবে, জাস্ট ওয়াও একটা কালেকশন। আমি জাস্ট ধরছি, কত সুন্দর লাগবে, ঠিক আছে? শুধু যদি শাড়িও করেন, ছয় গজের শাড়ি দুইশো বিশ টাকা গজ হলে ছয় গজের দাম আসে তেরোশো বিশ টাকা। মানে তেরোশো বিশ টাকায় পাঁচ হাজার ছয় হাজার টাকা দামের শাড়িটা পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে দ্রুত অর্ডার করুন, পুরোটা অল ওভার চিকেন কারি কাজ করা।
তো দেখেন লালের মধ্যে আরেকটা ডিজাইন চলে আসছে, এর আগে একটা ডিজাইন দেখাইছে, এখন একটা দেখাইলাম। আর এখন যেগুলো আমরা দেখাবো, এটা ব্ল্যাক কালারটা দেখেন, ব্ল্যাক কালারে দেখানোর পরে আমাদের কাছে কয়েকটা টুকরো আছে যা পাঁচ গজ ছয় গজ করে, সেগুলো দেখাবো। দেখালাম সব থান থান আছে, ছয় গজ সাত গজ করে কেটে নিতে পারবেন। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আছে পাঁচ গজ ছয় গজ। এই যে দেখেন এটা হবে ছয় সাত গজ, মানে এরকম আরও যারা নিতে চান, যে এটা আবার বেশি আছে, আমাদের বড় থান আছে, শাড়ির জন্য নিতে চাইলে দেওয়া যাবে। দেখেন প্রত্যেকটা কালেকশনই সুন্দর। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, কারণ বিভিন্ন আইটেমের গজ কাপড় দিয়ে আমাদের দোকানটা সাজানো। যার যেটা লাগবে বোরকার কাপড় থেকে শুরু করে বিভিন্ন কাপড় পাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।